কাজ করা মানে সিল মারা যে কবুতরটা, যেই কবুতরটা আপনার গেমে আসছে, তারপর এই যে উপরে সিল মারা এই কবুতরটা গেমে আসছে। এই যে ধাপিতে কবুতর পালে, এই যে দেখেন, এই এক দুই তিন চারটা ধাপি, এই দুইটা কবুতর এই গেমে আসে, দেখেন কত সুন্দর কবুতর। দ্বিতীয় দিন মানিকগঞ্জ থেকে ছাড়াই ছিল সেজান ভাইয়ের কবুতর, বাজে ওর বুকটা ফেরে ফেলছিল, তা বুকে ফাড়া নিয়ে তারপর আসছে, মানে কবুতর অনেক বেশি হয়ে গেছে। এই কারণে সেজান ভাই বললো তার বাসা থেকে অনেকগুলা কবুতর বিক্রি করে দিবে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি উত্তরা সেজান ভাইয়ের বাসায়। আমাদের সেজান ভাই গত চার পাঁচ দিন আগে একটা গেম খেলছে মিরপুরের সামিন ভাইয়ের সাথে। তো গেমটা ছিল একচল্লিশ কিলোমিটার তিন দিক। তো তিন দিকে ছিল ওপেন সাইড, মানে ওপেন সাইড মানে হচ্ছে যেমন সামিন ভাই সেজান ভাইয়ের কবুতর তিন দিন যে কোনো দিকে নিয়ে ছাড়বে, এবং সেজান ভাই ও সামিন ভাইয়ের কবুতর তিন দিন যে কোনো দিক থেকে ছাড়বে। এটা ছিল আপনার একুশ কবুতর একচল্লিশ কিলোমিটার বাজি। তো একুশ কবুতর থেকে আমাদের সেজান ভাইয়ের উনিশ কবুতর ঘর লাগছে দিন একটা দিনে, আর একটা কবুতর পরে আসছে। আর সামিন ভাই যে একুশে উনিশ কবুতর আসছে, যেই কারণে গেমটা ড্র হয়েছে। তো আজকে আপনাদের আমি সেজান ভাইয়ের গেমে যে কবুতরগুলো আসছে এই কবুতরগুলো দেখাবো। আছে মোট চারটা। সেজান ভাই মূলত ইটের ধাপড়ি বলে, ইটের ধাপড়িতে কবুতর পালে। এই যে দেখেন, এই এক দুই তিন চারটা ধাপড়ি, উপরে ছাদ দেওয়া, আর প্রত্যেকটা ধাপড়িতে প্রায় তিরিশ পিসের উপরে কবুতর রাখা যায়। তার মানে এইখানে টোটাল একশো বিশটা কবুতর রাখার ক্যাপাসিটি আছে এই জায়গায়। আর সেজান ভাইয়ের যে থরের কবুতর, থরের কবুতরগুলো রাখে আপনার এই খাঁচার মধ্যে, নর এগুলা, তারপর যে এইখানে আছে নর, তারপরে এই খাঁচার মধ্যে আছে মাদি, ওই খাঁচার মধ্যে আছে মাদি। মানে পাশেই হচ্ছে সেজান ভাই থরের ঘর। এই যে এই যে এটা হচ্ছে সেজান ভাই থরের ঘর। এখানে মনে হয় সম্ভবত তিরিশ জোড়ার উপরে কবুতর থরে দেওয়া যায় সেজান ভাইয়ের এই ঘরের মধ্যে। এই যে কবুতর অলরেডি থরে দিয়ে দিছে অনেকগুলো, এই যে এই যে। আর এখানে সেজান ভাইয়ের গেমে আসা কবুতর আছে, সেগুলো হচ্ছে আপনার যে নিচে থরে দিয়েছে অলরেডি, এই যে এই যে গেমে থরে বসাই দিছে অলরেডি এই প্যাডটা। তারপরে এই যে আরো কবুতর আছে এগুলো বসাই দিছে। তারপরে এটা কাজ করানো আছে সেজান ভাই এখানে কবুতরের চোখের সমস্যা, তারপরে খুব ভালো কবুতরের কাজ করা যে থরে আছে এটা। তারপরে যে এইদিকে আরো কবুতর বসাইছে, কালো গলা কবুতর, খুব সুন্দর সুন্দর কবুতর। এই দুইটা কবুতর এই গেমে আসে, দেখেন কত সুন্দর কবুতর। ওইটা হচ্ছে কালো গলা কবুতর সম্ভবত মনে হয়, এটা মনে হয় আর্মি কবুতর নাকি ভাই?
হ্যাঁ, আর্মি আর্মি।
হ্যাঁ আচ্ছা, এটা আমাদের যে মঞ্জু ভাই আর্মি লাইনের কবুতর। তারপরে যে আরেকটা নর, এই মাদিটাও গেমে আসা, এক দশকের বাচ্চা।
এই মাদিটা গেমে আসে, এক দশকের বাচ্চা।
এই যে এটা মানে এই একটা গেমে আসা, এই দুইটা গেমে আসা, তারপরে যে এইখানে একটা দিছে চারটা গেমে আসা।
এই মাদিটা বাপ বাপ মায়ের
তারপর মাদিটা দেখালাম না, ওই মাদির বাবা মাই হচ্ছে এই কবুতর দুইটা, বাপটা নিজে গেমে আসা।
বাপটা গেমে।
আর এই যে আপনার ওর যে বাচ্চা, ওর বাচ্চা হইতেছে ভাই, বাচ্চা কোনটা এই পাশেটা না এই কাজ করা?
হ্যাঁ, এই পাশেটা, এই পাশেটা। হ্যাঁ, মাদিটা, মাদিটা।
ও আচ্ছা, এই ওই পেয়ারের বাচ্চা হচ্ছে আপনার এই যে মাদিরা, খুব সুন্দর দেখেন, খুব সুন্দর। প্রথমে আপনাদের আমি সেজান ভাইয়ের গেমে যে কবুতরগুলো আসছে এই কবুতরগুলো দেখাই। তো এই ধাপিতে যেই কয়টা কবুতর আছে সবগুলা কবুতরই চার সাইড পাঁচ সাইড টস করা। আর আমাদের সেজান ভাইয়ের কবুতর পাল্লা দেওয়ার পরে ওনার টোটাল কবুতর ছিল একত্রিশ থেকে বত্রিশটার মতো। তো গেমটা হয়েছিল আসলে একুশটা কবুতরে, কিন্তু সেজান ভাইয়ের কাছে আরো দশটা বা এগারোটা কবুতর বেশি ছিল দেওয়ার মতো আর কি। তো উনি শুরু থেকে গেম খুঁজতেছিল তিরিশ কবুতরের গেম, কিন্তু পরবর্তীতে ওই সামিন ভাই যে ওনার সাথে একুশ কবুতরের গেমে পরবর্তীতে গেমটা হয় আর কি। তো এই যে দেখেন সিল মারা যে কবুতরটা, যেই কবুতরটা ওনার গেমে আসছে, তারপর এই যে উপরে সিল মারা এই কবুতরটা গেমে আসছে, তারপর এই যে একটা মাদি কবুতর, এই মাদিটাকে দ্বিতীয় দিন মানিকগঞ্জ থেকে ছাড়াইছিল সেজান ভাইয়ের কবুতর, বাজে ওর বুকটা ফেলে ফেলছিল, ভিতর থেকে খাবার বেরোইতে এরকম একটা অবস্থা হয়েছিল। তো তারপর আমাদের মঞ্জু ভাই এই কবুতরটাকে সেলাই দেয়, সেলাই দেওয়ার পরে দেখেন হলুদ লাগানো আছে। তো তারপর গেমের তৃতীয় দিন এই কবুতর ছুটে, মানে আগের দিন বাজে মারছে, পরের দিন রেস্টে ছিল, পরের দিন আবার ছাড়ছে, এই মাদি দেখেন চলে আসছে, তাও আবার মোটামুটি সবার আগেই চলে আসছে এই মাদি। ওই দিন একটা কাজ করা মাদি আছে, বাইরে গেমে দিয়েছিলেন এটাকে কাজ করা মাদি, এটা পাল্লা করা আছে এই কাজ করা মাদিটা দেখেন কত সুন্দর একটা কাজ করা মাদি, অনেকদিন পরে একটা মাদি দেখলাম। তারপর গেমের সবার লাস্টে যে কবুতরটা আসছে, আমার আইডিতে দেখবেন একটা লাইভ দেওয়া আছে, এই যে এই মাদিটা আসছে, বিগ সাইজের একটা মাদি, মানে এত বড় মাদি যে আপনার এই চার পাঁচ সাইড পাল্লা খাইছে, আবার আপনার গেমে আসছে, দেখেন কত বড় মাদি, কত সুন্দর মাশাআল্লাহ মাদিটা। তারপরে যে উপরে আরো কবুতর আছে, মাশাআল্লাহ আপনার কবুতর গুলো সবগুলো সুন্দর সুন্দর কবুতর। এই যে এই মাদিটা, এই মাদিটা সেজান ভাইয়ের গেমে পেটে ডিম নিয়ে আসে। আমরা অনেকে হয়তো ভাবি যে কবুতর পেটে ডিম আছে, এটা আসবে কি না। দেখেন সেজান ভাইয়ের এখানে মানে অদ্ভুত অদ্ভুত দুইটা ঘটনা ঘটছে, দুইটা কবুতরকে বাজে মারছে, বাজে মারা নিয়ে ওই কবুতর গেমের তৃতীয় দিন আসছে, দিয়ে আবার পেটে ডিম নিয়ে আসছে। সেজান ভাইয়ের কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আপনাদের আমি সেজান ভাইয়ের যে নর কবুতরগুলো আছে, নর কবুতরগুলো দেখাই। এই কবুতরগুলো সেজান ভাইয়ের ছয় সাইড পাল্লা করা এবং গেমে আসা অনেকগুলো কবুতর আছে এখানে। কবুতরটা বুকে ফাড়া নিয়ে তারপর আসছে, মানে কেউ ভাবতেও পারে না যে এই কবুতর দিন গেমে চলে আসবে। এই কবুতর ওর অবস্থা কিন্তু খুব খারাপ ছিল, ওরও আপনার ওই যে গ্যাগ আছে না, গ্যাগ ছিঁড়ে ফেলছিল বাজে। তারপর এই যে আরো কবুতর, এই যে এই নটটা খুব সুন্দর, ছোট্ট হলে কি হবে, এই নটটা সব দিক থেকে আসে এই নটটা। তারপরে যে এই কবুতরটা গেমে আসছে, সাদা কবুতরটা, কবুতরটা এটা গেমে আসা। তারপরে সিলভার আরো মনে হয় কবুতর আছে এদিকে, এগুলো গেমে আসা। এই যে কালা গলা কবুতরটা উপরে, এই যে এই কবুতরটা সাজান ভাইয়ের গেমে আসা। দেখেন যে কটা কবুতর আসছে সবগুলোর বডি কিন্তু ছোট ছোট বডি, এত বড় কবুতর না। মূলত গেমে বা টুর্নামেন্টে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট করে এই যে এই স্ট্রাকচারের কবুতর গুলা, এই যে ছোট ছোট স্ট্রাকচারের কবুতর গুলা, এই যে। আর সেজান ভাইয়ের এইখানে দুইটা মাদি আসছে পেটে ডিম নিয়ে, গেমে তৃতীয় দিন বন্ধ আসছে। আর দুইটা কবুতর আসছে বাজে ফাড়া নিয়ে, খুব বাজে ভাবে বাজে ফাড়া নিয়ে আসছে। সেজান ভাইয়ের বাসায় কবুতর অনেক বেশি হয়ে গেছে, এই কারণে সেজান ভাই বললো তার বাসা থেকে অনেকগুলা কবুতর বিক্রি করে দিবে। তো যেটা আর কি ল টাকা চাচ্ছে সেজান ভাই বিক্রি করার জন্য। তো আমি আপনাদের কবুতর গুলো দেখাই। এই যে এইখানে যে কবুতর গুলো আছে না, সবগুলো হচ্ছে আপনার নর কবুতর। এইখানে সেজান ভাইয়ের মানে পাঁচ হাজার দশ হাজার টাকা পিছু কেনা কবুতর আছে এখানে। এই একটা বাগান নর আছে, এটা ডিম জমে সবকিছু ভালো ওকে। যে নটটা, এই নটটা ক্যান্ডারি থেকে আনছিল ভাই এই কবুতরটা। তারপরে যে কালা কালা নর, এটা উত্তরা থেকে কিনছিল পাঁচ হাজার টাকা এই নটটা। তারপরে যে দেখেন একটা হাই ফ্লায়ার কবুতর আছে, যে এটাকে সম্ভবত আপনার টেডি নাকি কি কবুতর বলে ওই কবুতর, হয়তো বা কাস্তুরি এই জাতীয় কবুতর। তারপরে এই যে একটা নর দেখেন, এই যে কত সুন্দর একটা নর। তারপরে এই যে একটা দেখেন খুব সুন্দর একটা নর আছে, যে জাবরা স্টাইলের কবুতর। তারপর এই যে আরো কবুতর, এই যে তারপরে যে এই নটটা, এই নটটার আপনার ডিম জমে আর কি। এখানে বাঞ্জা কোনো কবুতর নাই, সবগুলা কবুতর রানিং ডিম বাচ্চা করানো। মানে সেজান ভাইয়ের বাসায় কবুতর বেশি হয়েছে বিধায় এইখানে কবুতর কমিয়ে দেবে। আনুমানিক এখানে কবুতর আছে প্রায় বিশটার মতো হবে আর কি, সব মিলিয়ে আর কি। আমি গুনি নেই কবুতর কয়টা আছে এখানে। তারপর এখন আপনারা এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো হচ্ছে সেজান ভাইয়ের মাদি কবুতর। তো এই মাদি কবুতর গুলো বিক্রি করে দেবে। ওইখানে নর আছে বেশি আর কি, নর আছে প্রায় বিশটার মতো, আর এইখানে মাদি আছে মনে হয় পনেরোটার মতো আর কি। তো এই যে দেখেন, এই যে এখানে একটা আর্মি মাদি আছে, যে এটা আর্মি মাদি। তারপর এই যে একটা মাদি আছে খুব সুন্দর ছোট্ট ভালো জাতের মাদি। তারপরে কাজ করা মাদি আছে একটা, তারপর নিচে যে কাজ করা মাদি আছে একটা। তারপরে যে দেখেন সুন্দরী একটা মাদি আছে দমকল বাজু করা, ওই মাদিটা পাল্লা করা ভাইয়ের এখানে সেট করা কবুতর। সেজান ভাইয়ের এখানে যেই কটা মাদি কবুতর আছে আর কি, সবগুলা মাদি বিক্রি করে দেওয়া হবে। তার মানে ওইখানে নর, এখানে মাদি, যার যেটা কবুতর পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার মেসেজ করবেন, তাহলে আমি আপনাদের দাম বলে দিতে পারবো যে কোন কবুতরের কত দাম। তো টোটাল আনুমানিক সেজান ভাইয়ের এখানে কবুতর আছে পঁয়ত্রিশ পিসের মতো। তো পঁয়ত্রিশ পিস কবুতর সেজান ভাই বিক্রি করে দেবে বাসা থেকে। এই কবুতরটা কমিয়ে ফেললে কিন্তু একটা নতুন বাচ্চা বের হবে, এই বাচ্চাগুলো সেট করবে আর কি। তো এই হচ্ছে সেজান ভাইয়ের বাসা টোটাল কবুতর। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। একটা বাগান নর আছে, এটা ডিম জমে সবকিছু ভালো ওকে। যে নটটা, এই নটটা কেন্দ্রে থেকে আনছিল ভাই এই কবুতরটা। তারপরে যে কালা কালা নয়, সবগুলো হচ্ছে সেজান ভাইয়ের মাদি কবুতর। তো এই মাদি কবুতর গুলো বিক্রি করে দেবে।